Hello everyone, Farhana's Cooking নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে স্বাগত হয়েছি। আশা করছি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্ট অথবা হোটেল স্টাইলের কিভাবে গ্রিল চিকেনগুলো আপনি নিজে ঘরে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারবেন, কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে মেয়োনিজ তৈরি করা যায়। এই ভিডিওটা আপনারা পেতে হলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো চলুন শুরু করি দেরি না করে। তো প্রথমে আমি এখানে 2 কেজি একটা মুরগি নিয়ে নিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ভিতরে যত কিছু রয়েছে সবগুলো বের করে নিয়েছি। তো একটা নাইফের সাহায্যে আমি এর বুকগুলোর মধ্যে একটু কেটে কেটে নিয়েছি, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে এর মধ্যে ঢুকতে পারে। তো সমস্ত জায়গা আমি এইভাবে কেটে নেওয়ার পর একটা মিক্সিং বলের মধ্যে মুরগিটা রেখে দেব এবং এর উপর কিছু মশলা আমি দিয়ে দিব। লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ফুড কালার হচ্ছে হাফ চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলা 1 টেবিল চামচ, দারচিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সাদা এলাচ দিয়ে দিব 1 চা চামচ। তো সমস্ত উপকরণগুলো আমি এখন দিয়ে দেব মুরগির উপরে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই।
টক দই দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আচার। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়ে দেব রসুন বাটা 1 টেবিল চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ, আর রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ। আপনি চাইলে এর পরিবর্তে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লেমন জুস, অর্থাৎ লেবুর রস। আপনি চিকেনের মধ্যে লেবুর রস দিলে কিন্তু এর ফ্লেভারটা আরো অনেক ভালো আসে। তো সমস্ত মশলাগুলো আমি এর উপরে দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখবেন যাতে করে ভিতরের প্রতিটা জায়গায় কিন্তু মশলাগুলো যেন ঢুকে। তো আমি হাত দিয়ে খুব ভালো মতন এগুলো মেখে নিয়েছি। তো আমি পুরো চিকেনের মধ্যে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতন করে মশলাটা মেখে নিয়েছি। তো আমি চিকেনটাকে কুক করতে নিয়ে যাব, তবে তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনের পা দুটোকে আমি একটি সুতোর সাহায্যে বেঁধে নিয়েছি। তো এখন আমি এটাকে নিয়ে যাব এয়ার প্লাইং মেশিনের মধ্যে। আপনারা চাইলে চুলের মধ্যেও তৈরি করতে পারবেন। তো আমি এয়ার প্লাইং মেশিনের মধ্যে তৈরি করে দেখাচ্ছি। এখানে একদম ঝামেলাবিহীনভাবে তৈরি করা যায়।
আপনি এই মেশিনটার মধ্যে টাইম সেট করে দিয়ে চলে গেলে আর এত ঝামেলা করা হয় না, শুধু এক দুবার চেক করলেই হবে। তো আমার চিকেন তৈরি করতে সময় লাগবে মাত্র 20 মিনিট, আর আমি 200 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনাদের মাঝে চলে আসলাম 10 মিনিট পরে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, প্রথম পিঠটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দুটো চামচের সাহায্য নিয়ে আমি পিছনের পিঠটা ঘুরিয়ে দিচ্ছি। তো আমি চিকেনটাকে উল্টিয়ে নিয়েছি। তো আমি এর মাঝখানে কিন্তু এখানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, যাতে করে কিন্তু এখানে কোনোভাবে পোড়া না যায়। তো ফাইনালি আমি 20 মিনিট পর চলে আসলাম। দেখুন আমার চিকেনটা, মাশাআল্লাহ। তো এখন আপনাদেরকে সার্ভ করে দেওয়ার পালা। তো ফাইনালি আমি চিকেনটা পরিবেশন করেছি নান রুটি আর মেয়োনিজ দিয়ে। এই মেয়োনিজটা আমি তৈরি করেছি নিজের হাতে। প্রথমেই বলেছি, মেয়োনিজ যদি আপনারা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে চান, আমার চ্যানেলটা ঘুরে আসবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা গিয়ে দেখবেন। আমার এই চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে।